কারো প্রতি কোনো অভিযোগ নেই, মেনে নিছি আমার গল্পে আমি খারাপ। নিজের জন্য কখনো কান্না করি নাই, কিন্তু তোমার কথা মনে হলে চোখে বন্যা বয়ে যায়। বিশ্বাস করো জান, তোমাকে ছাড়া আমি ভালো নেই, আর তোমাকে ছাড়া কোনোদিন ভালো থাকতে পারবো না। জোর করে কখনো ভালোবাসা হয় না, আর ভালোবাসার মানুষকে কথা বলার জন্য জোর করতে হয় না। ভালোবাসতে পেরেছি এটাই অনেক, তোমাকে পাওয়ার স্বপ্ন দেখার অধিকার হয়তো আমার নাই। মানুষ তখনই তোমাকে কষ্ট দিবে যখন তুমি তাকে নিজের থেকেও বেশি ভালোবাসবে। মনের মানুষ পাইতে ভাগ্য লাগে, হয়তো সেই ভাগ্যটাই আমার নাই। মানুষকে এখন বিশ্বাস করতেও ভয় লাগে, কারণ তারা কসম কেটেও মিথ্যা কথা বলে। শূন্যতার মাঝে পরিপূর্ণ তুমি, আর আমি হারিয়ে গেলাম তোমার অবহেলায়। কিছু মানুষ হৃদয়ে আজীবন থাকলেও ভাগ্যে থাকে না।